আসসালামু আলাইকুম দর্শক, এই যে মাথার উপরে যে ফ্যানটা ঘুরতে দেখতেছেন, এটা হচ্ছে জিএফসি কোম্পানির অরিজিনাল পাকিস্তানি জিএফসি কোম্পানির charger ceiling fan. Charger ceiling fan. এই ফ্যানটা বিদ্যুৎ থাকলেও চলে, বিদ্যুৎ না থাকলেও চলে। ফুল স্পিডে যদি চালান আড়াই ঘন্টা ব্যাকআপ টাইম পাবেন, মিডিয়াম স্পিডে পাঁচ ঘন্টা পাবেন, লো স্পিডে দশ ঘন্টা পাবেন। পরীক্ষিত, টেস্ট করা। এখন যে ফ্যানটা চলতেছে দেখতেছেন, যে স্পিডটা দেখতেছেন, এটা কিন্তু আমাদের ব্যাটারিতে চলতেছে, কারেন্টে না। আপনাদেরকে আমরা দেখাবো, আমাদের বিদ্যুতের কানেকশন খোলা, এটা কারেন্টে চলতেছে। বাতাসও আলহামদুলিল্লাহ আপনারা যথেষ্ট ভালো বাতাস পাবেন। অন্য অন্য ফ্যান, সাধারণ যে ফ্যানগুলো আছে তার চাইতে বাতাস বেশি পাবেন, এটা গ্যারান্টি। ব্যাটারিতেও যখন চালাবেন অন্যান্য সাধারণ ফ্যানের চাইতে কম হবে না বাতাস, এটা গ্যারান্টি দিতে পারি। বিদ্যুতে যখন চালাবেন তিনশো ষাট আরপিএম, যেটা বাংলাদেশে কোনো ফ্যান আছে কিনা আমার জানা নাই, আপনারা যদি জেনে থাকেন কমেন্টস করে জানাইতে পারেন। বাংলাদেশে কোনো ফ্যানে যেগুলো শুধুমাত্র বিদ্যুতে চলে তিনশো ষাট আরপিএম আছে কিনা আমার জানা নাই। তো এই ফ্যানটা তিনশো ষাট আরপিএম বিদ্যুতে চলবে, ব্যাটারিতে তিনশো তিরিশ আরপিএমে চলবে। এবং সাথে হচ্ছে গিয়ে রিমোট কন্ট্রোল সিস্টেম থাকবে আমাদের এই ফ্যানে। রেগুলেটরের কোনো প্রয়োজন নাই, আমাদের ফ্যানে রেগুলেটর ব্যবহার করতে হয় না, ব্যবহার করা যায় না, কোনো প্রয়োজনও নাই, কারণ আমাদের এই ফ্যানে রিমোট কন্ট্রোল আছে। রিমোট দিয়ে স্পিড কমাইতে বাড়াইতে পারবেন, অন অফ স্পিড কমানো, টাইমিং সেট করতে পারবেন এসির মতো, যে আপনি কতক্ষণ চালাইতে চান টাইম সেট করতে পারবেন। অটোমেটিক্যালি সেই টাইম শেষ হয়ে গেলে অটোমেটিক্যালি ফ্যানটা বন্ধ হয়ে যাবে। আমাদের এখানে টাইম সেট করার অপশন আছে। তো আপনাদেরকে আমরা ফ্যানটা অফ করে দেখাই। এই রিমোট দিয়ে আমরা টিপ দিলে এটা অফ হয়ে যাবে। অফ করে আপনাদেরকে আমরা ডিজাইনটা একটু দেখাই যে এটা ডিজাইনটা কেমন, ঠিক আছে? এই যে আমরা রিমোট চাপ দিলাম, এটা শব্দ হবে। তো এটা অলরেডি আমরা বন্ধ করে দিচ্ছি রিমোট দিয়ে। তো এখন আপনাদেরকে আমরা এটা দেখাবো যে এটা ছাপ্পান্ন ইঞ্চি সাইজ, ফ্যানটার সাইজ হচ্ছে গিয়ে ছাপ্পান্ন ইঞ্চি সাইজ, অরিজিনাল পাকিস্তানি জিএফসির আমাদের ইম্পোর্ট করা ফ্যান। এটা পাকিস্তান থেকে ইম্পোর্ট করা ফ্যান, কোনো বাংলাদেশি ফ্যান না, কোনো দেশীয় ফ্যান না, অরিজিনাল পাকিস্তানি ইম্পোর্ট করা ফ্যান। তো আপনাদেরকে আমরা একটু ব্যাক ক্যামেরায় ফ্যানটার একটু দেখাই। এই যে আমাদের ফ্যান, এটা হচ্ছে গিয়ে আমাদের ফ্যানের বডির ডিজাইন। এটা চকলেট কালারের মাঝখানে গোল্ডেনের ফুটফুট পার্টি মডেল বা পার্টি ডিজাইন। তো এটা অনেকেই কিন্তু বাসায় এই ধরনের ফার্নিচার ডিজাইনও আছে আপনাদের, তো তার সাথে এটা অবশ্যই খুব সুন্দর লাগবে যদি কেউ নেন। আর এটা সাইজটা হচ্ছে গিয়ে ছাপ্পান্ন ইঞ্চি সাইজ, পিওর অ্যালুমিনিয়ামের পাখা। হ্যাঁ, এটা কিন্তু স্টিলের পাখা না, এটা কিন্তু পিওর অ্যালুমিনিয়ামের পাখা, ঠিক আছে? এটা পিওর অ্যালুমিনিয়ামের পাখা। এবং এটার সাথে যে আপনারা যে বললাম রিমোট কন্ট্রোল সিস্টেম থাকবে। এই যে আপনার তিরিশ ওয়ার্ডে, এটা কিন্তু বিদ্যুৎ সাশ্রয়ী ভাই, তিরিশ ওয়ার্ডে চালাতে পারবেন। এই যে টাইমিংয়ের কথা বললাম, আপনাকে কিন্তু এটা টাইম সেট করতে পারবেন, স্পিড কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে? এটা দিয়ে অন অফ করবেন। তো আপনাদেরকে আমরা আমাদের স্টকটা দেখাই, চলেন আমরা যে ফ্যান বিক্রি করি সেই স্টকটা আপনাদেরকে একটু দেখাই আমরা।
এইখানে হচ্ছে কি আমাদের এটা হচ্ছে স্টোর রুম। এইখানে আপনারা আমাদের ফ্যানগুলো সাধারণত রাখা হয়। এখানে আরও অনেক আমাদের ফ্যান ছিল, আল্লাহর রহমতে অনেক মাল বিক্রি হয়ে গেছে, অল্প কিছু মাল আছে। আপনারা যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলেন। আমাদের কাছে আরেকটা ফ্যান আছে, এটা হচ্ছে চায়না ফ্যান, এটাও চাইনিজ ফ্যান, এটাও রিচার্জেবল, এটা কারেন্ট থাকলেও চলে, কারেন্ট না থাকলেও চলে। কিন্তু এটার ব্লেডগুলো কিন্তু ভাই হচ্ছে গিয়ে আপনার স্টিলের, এটা অ্যালুমিনিয়ামের ব্লেড হবে না, এটা স্টিলের। এটাও যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। যে আমাদের এটাও কিন্তু রিমোট কন্ট্রোল সিস্টেম। তো এটা হচ্ছে গিয়ে চাইনিজ ফ্যান, আর আমাদের এটা হচ্ছে গিয়ে অরিজিনাল পাকিস্তানি ফ্যান। এটার যে অ্যালুমিনিয়াম পাখার কথা বলতেছি, এটা হচ্ছে পাখা, এটা পিওর অ্যালুমিনিয়ামের পাখা, এবং এটা ডিসি ইনভার্টার টেকনোলজি, বিদ্যুৎ সাশ্রয়ী। এটা অনেকটা আপনার বিদ্যুৎ সাশ্রয়ী, কারণ আপনারা জানেন যে এখন এসিগুলো সব ইনভার্টার হচ্ছে, ফ্রিজগুলো ইনভার্টার হচ্ছে, তো আমাদের ফ্যান কেন পিছিয়ে থাকবে? ফ্যানও ইনভার্টার হচ্ছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এটা বিদ্যুৎ সাশ্রয়ী, আপনার বছর শেষে অনেক টাকা বিদ্যুৎ বিল বাঁচবে। এবং চাইলে এই ফ্যানটা আপনারা ইকো স্মার্ট সিরিজ, এই যে দেখতে পাচ্ছেন ইকো স্মার্ট সিরিজ মানে হচ্ছে এই ফ্যানে আপনারা বিদ্যুতে চালাইতে পারবেন, ব্যাটারিতে চালাইতে পারবেন, সোলারও চালাইতে পারবেন। সবচেয়ে বড় কথা, সর্বনিম্ন স্পিডে যখন চালাবেন, লো স্পিডে, এটা কিন্তু আপনারা পাঁচ ওয়াটে চালাইতে পারবেন। এটা হচ্ছে মানে অ্যাডভান্টেজ, মানে তার মানে বোঝেন যে আপনার কতটা বিদ্যুৎ সাশ্রয়ী হবে। সর্বনিম্ন পাঁচ ওয়াট, সর্বোচ্চ পঞ্চাশ ওয়াট। আপনাদেরকে আমরা দেখাই, এই যে আমাদের fan, D C inverter hybrid fan, এবং এই যে দেখাই আমাদের এটা সর্বনিম্ন পাঁচ ওয়াট, এই যে লো স্পিডে পাঁচ ওয়াট, মিডিয়াম স্পিডে সতেরো ওয়াট, হাই স্পিডে ছত্রিশ ওয়াট। আপনার এটা ইনভার্টার হওয়ার কারণে আপনার ফ্যানের স্পিড ভালো পাবেন, আরপিএম তিনশো ষাট, এই যে বিদ্যুতের যখন চলবে পঞ্চাশ ওয়াট, আরপিএম তিনশো ষাট, এটা হচ্ছে আরপিএম তিনশো তিরিশ। তো আপনি স্পিড ভালো পাবেন, বাতাসও ভালো পাবেন, বিদ্যুৎ বিল কম আসবে। এটার কারণ হচ্ছে এই যে ইনভার্টার, এটার রিজনই হচ্ছে আপনার ইনভার্টার। এই ইনভার্টারের কারণে আপনার ওয়াট কম খাবে, বিদ্যুৎ বিল কম আসবে, কিন্তু বাতাস ভালো পাবেন, বাতাস কম পাবেন না, বরঞ্চ বেশি পাবেন। এই হচ্ছে ফ্যান। এবং এটার কপার, এই যে এটা কিন্তু পিওর কপার, পিওর কপার, একদম পিওর কপার, ঠিক আছে। এই যে আপনাদেরকে দেখাই, এই যে আমাদের এটা pure copper, hundred percent copper wire, hundred percent copper wire, ঠিক আছে। এটার এই দেখেন, এটার আমাদের হেড অফিস হচ্ছে লাহোর, পাকিস্তানে। এটার ফ্যাক্টরি হচ্ছে কোথায়? জিটি রোড, গুজরাট, পাকিস্তানে আমাদের ফ্যাক্টরি। আমাদের এই ফ্যানের বডির গায়ে মেড ইন পাকিস্তান লেখা আছে খোদাই করে, ঠিক আছে। এবং এটা আমাদের ইম্পোর্ট করা ফ্যান, আপনাদেরকে একটু দেখাই আমরা, হ্যাঁ আপনাদেরকে দেখাই। এই যে দেখেন আমাদের এটা যে ইম্পোর্ট করা, এই যে আমাদের এখানে এই যে দেখেন, এই যে ইম্পোর্টার ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার, এটা যে ইম্পোর্ট হয়ে আসছে, এটা যে আমাদের ইম্পোর্ট করা, এখানে ডিটেল তথ্য আমাদের দেওয়া আছে। সো এটা নিয়ে সন্দেহের কোনো কারণ না যে এটা পাকিস্তানি না বাংলা। আরও আপনাদেরকে দেখায় দেয়, এই ফ্যানটার ভিতরে আমাদের ফ্যানের বডিতে খোদাই করে পাকিস্তান লেখা আছে, মেড ইন পাকিস্তান লেখা আছে। আপনাদেরকে আমরা একটু দেখাই, দেখেন এই ফ্যানের সাথে তো ব্যাটারি থাকবে আপনাদের। ব্যাটারির ডিজাইনটা ঠিক এমন হবে, আপনাদেরকে দেখাই যে ব্যাটারির ডিজাইনটা ঠিক এমন হবে। এখানে আমাদের কন্ট্রোলার আছে, ব্যাটারির ডিজাইনটা এমন হবে এবং এটার সাথে একটা কাভার থাকবে, যে ক্যানোপি। এটা হচ্ছে গিয়ে আমাদের, এটাও জিএফসি, দেখেন এখানে সিল করা আছে জিএফসির, এবং সাথে রিমোট কন্ট্রোল পাবেন। এই যে ফ্যানের সাথে আমাদের রিমোট কন্ট্রোল আছে। এবং আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে বডিতেও মেড ইন পাকিস্তান খোদাই করে লেখা থাকবে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বডিতেও আমাদের, এই যে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আপনারা, জানি না ক্যামেরা দেখতে পাচ্ছেন কিনা, যদিও এখানে অন্ধকার, বাট মেড ইন পাকিস্তান আমাদের খোদাই করে লেখা আছে। একটু যদি খেয়াল করেন আপনারা দেখতে পাবেন। আমি একটু ক্যামেরাটা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে মেড ইন পাকিস্তান খোদাই করে লেখা আছে, ঠিক আছে। এবং আমাদের ফ্যানে দুইটা সংযোগ আছে, এই যে দুশো বিশ ভোল্ট সরাসরি বিদ্যুতে চালাবেন, এবং আমাদের ব্যাটারিকে কানেকশন করার জন্য এখানে একটা কানেকশন আছে বারো ভোল্ট ডিসি। এটা আপনার ব্যাটারি কানেকশন দিতে পারবেন, যদি সোলার থেকে থাকে সোলারও চালাতে পারবেন আমাদের এই ফ্যানটা। এই জন্য এটা ইকো স্মার্ট সিরিজ, এটা সবভাবেই আপনারা কিন্তু এই ফ্যানটাকে চালাতে পারবেন। তো আমি বলবো যাদের প্রয়োজন আপনারা দ্রুত অর্ডার করে দেন। এবং আপনাদেরকে দেখাই আমরা যেটা, যে এই যে দেখেন হ্যাভি, এই দেখেন অ্যারোডাইনামিক ডিজাইনের ব্লেড, এবং এটা কিন্তু অ্যালুমিনিয়াম, এটা কিন্তু অ্যালুমিনিয়ামের, এবং বাতাসটা কিন্তু খুব ভালো পাবেন। এই দেখেন, এই যে ফর হাই ভ্যালোসিটি এয়ার পাবেন, হাই ভ্যালোসিটি এয়ার। সো এবং এটা আইএসও সার্টিফাইড, এই যে জিএফসির জিএফসি কোম্পানির ফ্যান, আইএসও সার্টিফাইড কোম্পানি কিন্তু। তো এই জন্য বললাম এটা অরিজিনাল পাকিস্তানি ফ্যান। যাদের প্রয়োজন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। অর্ডার করার প্রসেসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের এই ফ্যান অর্ডার করার প্রসেস হচ্ছে, আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফ্যানের প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। আমাদের এই ফ্যানের দাম তেরো হাজার পাঁচশো টাকা। অর্ডার করার জন্য এক হাজার টাকা ভাই অগ্রিম দিতে হবে, আগেই বলে দেই। অর্ডার করার জন্য এক হাজার টাকা অগ্রিম দিতে হবে, বাদ বাকি যে টাকা থাকবে ওটা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন, অর্থাৎ ডেলিভারি চার্জ ফ্রি। সারা বাংলাদেশে যে কোনো জেলা যে কোনো থানায় আপনি ঠিকানা দিবেন, আপনার ঠিকানা অনুযায়ী আমাদের ফ্যান পৌঁছে দিবে, আমাদের ডেলিভারি ম্যান হোম ডেলিভারি দিয়ে আসবে। আপনাকে একটু এসে কোথাও থেকে নিতে হবে না, একদম আপনি যে ঠিকানা দিবেন ঠিকানা অনুযায়ী আমাদের ডেলিভারি ম্যান যোগাযোগ করে ফোন নাম্বার দিবেন, ফোন নাম্বার যোগাযোগ করে আপনার বাসায় গিয়ে আমাদের প্রোডাক্ট ডেলিভারি ম্যান দিয়ে আসবে। এক টাকাও ডেলিভারি চার্জ লাগবে না। তবে আমাদের প্রোডাক্টের যে দাম তেরো হাজার পাঁচশো টাকা, সেখান থেকে এক হাজার টাকা আমাদেরকে অগ্রিম দিতে হবে, বাদ বাকি যে বারো হাজার পাঁচশো টাকা থাকবে সেটা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। এখন আবার অনেকে প্রশ্ন করেন যে ভাই অনলাইনে অর্ডার করলে ডেলি অ্যাডভান্স কেন দেবো? ভাই অ্যাডভান্স ছাড়াও আমরা কিন্তু প্রোডাক্ট পাঠাইছি, কিন্তু সমস্যা কী হয়, অ্যাডভান্স ছাড়া অনেকে অর্ডার করে ঠিকই, আমরা প্রোডাক্ট পাঠাই দিই, ভাই একটা ভারী একটা জিনিস বুঝে নিতে ভাই, সিলিং ফ্যান ভারী জিনিস, এটা পাঠাই দিলাম, আপনি যদি রিসিভ না করেন তখন ভাই আমাদের এই যাওয়া আসার একটা কষ্ট, ভারী প্রোডাক্ট খরচ সব মিলায় ভাই আমাদের একটু লস হয়। এই জন্য আমরা অনেক সময় প্রোডাক্ট পাঠাই, ফোন দিলে ভাই ফোনে ধরে না, তা কেন যে ফোনটা নেবে না সেটাও বলে না। তো এটা ভাই আমাদের জন্য একটু কষ্ট হয়ে যায়। এই জন্য এখন আমরা মিনিমাম এক হাজার টাকা অ্যাডভান্স নিচ্ছি। যারা আসলে নিতে চান হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তারপর আমাদের সাথে যোগাযোগ করে আপনি ফ্যানটা নেবেন। তবে কেবল নিতে চাইলেই অর্ডারটা করবেন, কারণ আমরা এই জন্য অ্যাডভান্স নিচ্ছি যাতে করে ভাই আমাদের লস না হয়।
এই জন্য জাস্ট অ্যাডভান্স নেওয়া। তবে আপনি টাকা দিলে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন প্রোডাক্ট পেয়ে যাবেন। আপনি যখনই আমাদেরকে অ্যাডভান্স করবেন আমরা সাথে সাথে আপনাকে রিসিপ্ট দিয়ে দেবো, সাথে সাথে আপনাকে রিসিপ্ট দিয়ে দিব। বাকি যে টাকা থাকবে ওটা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। দাম তেরো হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা অগ্রিম দিতে হবে। আর আমাদের এই ফ্যানের স্পিডটা কতক্ষণ, ব্যাকআপ টাইমটা কতক্ষণ পাবেন আবারও বলে দিচ্ছি, ফুল স্পিডে আড়াই ঘন্টা, মিডিয়ামে পাঁচ ঘন্টা, লো স্পিডে দশ ঘন্টা। আমরা কিন্তু এটা টেস্ট করছি, টেস্ট করে কিন্তু আরও বেশিও পাইছি, আমরা তিন ঘন্টাও পাইছি, সত্যি কথা, একদম সত্যি কথা, ফুল স্পিডে তিন ঘন্টাও পাইছি আমরা। তারপরে কিছুটা কমায় বলতেছি, কারণ সবগুলো ফ্যান তো সেম হবে ব্যাপারটা তা না, কোনোটা হয়তো একটু বেশি চলবে পাঁচ দশ মিনিট, কোনোটা একটু কম চলবে, এটাই স্বাভাবিক। এই জন্য আমরা আড়াই ঘন্টা ফুল স্পিডে বলে দিচ্ছি, মিডিয়ামে পাঁচ ঘন্টা, লো স্পিডে দশ ঘন্টা চলবে। পরীক্ষিত টেস্ট করা, যাদের প্রয়োজন দ্রুত হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন।